আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো ঈদের আগে কিন্তু আমি আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে দেখাবো Toyota Axio। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পনেরোশো সিসির গাড়ি। আমি যদি মাইলেজের কথা বলি, মাইলেজে কিন্তু একদম অল্প চলা আছে, আটষট্টি হাজার সামথিং। এবং এটা কিন্তু অকটেন প্লাস এলপিজিতে কনভার্ট করা আছে। আপনি অকটেন প্লাস এলপিজিতে কিন্তু চালাতে পারবেন, যেহেতু এলপিজি করা আছে আপনার জ্বালানি কিন্তু অবশ্যই সাশ্রয় হচ্ছে। সো দর্শক, আমি যদি সামনের কথা বলি, দেখেন সামনের অংশটা পেয়ে যাচ্ছেন প্রজেকশন লাইট এবং সামনে যে গ্রিলটা দেখেন, স্মার্ট একটা গ্রিল, ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের গাড়িটার নিচে কিন্তু ফগ লাইট পেয়ে যাচ্ছেন। সো আপনার গাড়ি নেওয়ার পরে কিন্তু কোথাও কোনো কাজ করা হচ্ছে না। আমি যদি সামনের গ্লাসের কথা বলি, দেখেন সামনের গ্লাস কিন্তু সামনে পিছনের গ্লাস কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল। এবং রেঞ্জ সেটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম অরিজিনাল এবং নিকেল ভিট লাগানো আছে। দেখেন টয়োটা অরিজিনাল মনোগ্রাম, প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল অবস্থা পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি আপনাকে পিছনের গ্লাসের কথা বলি, দেখেন পিছনে যে গ্লাস অরিজিনাল স্টিকার কিন্তু এখনও আছে পিছনের গ্লাসের। পিছনের সাইডটা দেখেন, প্রত্যেকটা অংশে কিন্তু ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন, ক্যামেরা সব অল এভরিথিং কিন্তু ওকে আছে। এবং আমি যদি লেফট সাইডের কথা বলি, দেখেন লেফট সাইডে কিন্তু কোথাও কোনো স্কেচ নেই এবং চাকার কন্ডিশন মাশাআল্লাহ কিন্তু অনেকটা ফ্রেশ অবস্থায় আছে। চাকার রিংগুলো দেখেন কতটা স্মার্ট এবং অল এভরিথিং সবই কিন্তু ওকে আছে। আপনি দেখেন চারটা দরজায় কিন্তু পেয়ে যাবেন ফ্রেশ। পিছনে স্পেস দেখেন পর্যাপ্ত স্পেস এবং এক্সিও গাড়িতে যেই স্পেস থাকার কথা ফাইভ সিটের জন্য একদম বেটার কিন্তু। ও আমি যদি আপনাকে সামনের অংশ বলি, দেখেন সামনের অংশটা কত ফ্রেশ আছে। অবশ্য দর্শক, কথা না বাড়িয়ে যদি আমি গাড়ির ইঞ্জিনটা আমি দেখাই আপনাদের, ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন দেখলেই কিন্তু আসলে অনেকটা বোঝা যায়। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, দেখেন মাশাআল্লাহ অনেকটা ফ্রেশ আছে কিন্তু ইঞ্জিনের অবস্থা দেখেন কতটা ফ্রেশ। আপনি মার্সেলের প্রত্যেকটা অংশই কিন্তু একদম ফ্রেশ আছে, মার্সেলের কোথাও কোনো অংশে কিন্তু কোনো হাতুড়ি বাড়ি পড়ে না, একদম ফ্রেশ অবস্থা আছে। এই হচ্ছে ব্যাটারি, দেখেন সকেট জাম্পার সব কিছু ওকে আছে। আর এটা বিশেষত্ব হচ্ছে আপনি যে কোনো জায়গায় কিন্তু আপনি চেক করে নিতে পারতেছেন, কারণ গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর বিশেষ হচ্ছে এই গাড়িতে প্রত্যেকটা জয়েন্ট বলেন, ভাঁজ বলেন, ক্রস বলেন, সবই কিন্তু অল এভরিথিং অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আর আমি যদি বনাটের কথা বলি, দেখেন এ হচ্ছে বনাটের অংশ, কোনো বনাটে কিন্তু কোনো স্কেচ দেখা যাচ্ছে না এবং বনাটে কিন্তু হিট প্রুফ কাভারটাও পেয়ে যাচ্ছেন আপনারা। চলুন কথা না বাড়িয়ে আমরা এবার গাড়ির পিছনের অংশটা দেখি। এই হচ্ছে গাড়ির পিছনের অংশ, দেখেন পর্যাপ্ত স্পেস কিছু আছে, এটা কিন্তু সিলিন্ডার থাকা সত্ত্বেও কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, এলপিজি সিলিন্ডার সিক্সটি লিটার। এছাড়া টুলস বলতে আপনি কিন্তু দেখেন এক্সপ্রেস চাকাটাও কত ফ্রেশ, জক লিভার হুইলেন্স সবই কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। সো আপনার নেওয়ার পরে কিন্তু কোথাও কোনো কাজ করাতে হচ্ছে না, শুধু জ্বালানি ভরবেন আর ইউজ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বলা চলে, রূপসা থেকে পাথুরিয়া কিন্তু অনায়াসে চালাতে পারবেন। সো জ্বালানি ভরলেই কিন্তু চলবে গাড়ি। আর গাড়ির দেখেন জয়েন্টগুলো দেখেন, কোনো জয়েন্টে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা খুব যত্ন সহকারে ইউজ করা হয়েছে বিধায় কিন্তু গাড়ি এত ফ্রেশ অবস্থায় আছে।
সো ভিউয়ার্স, গাড়িটি আপনার যদি নিতে হয় আপনাকে আসতে হবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। দর্শক, আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস ধরা হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা। সো এবার যেহেতু সামনে ঈদ চলে যাচ্ছে, ঈদ অফার হিসেবে আপনি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু নিতে পারছেন Toyota Axio গাড়িটা। সো তবুও কিন্তু দামাদামি করার অপশনটা কিন্তু রয়ে যাচ্ছে। সো দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.